সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের মাহে রমজানের এই পবিত্র অনুষ্ঠান দেখছেন, সকলকে আমরা চ্যানেল টেন নিউজের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন প্রতি বৎসরের ন্যায় এবারও আমাদেরকে মাহে রমজানের মতো অত্যন্ত বরকতপূর্ণ মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাত আমাদেরকে দান করেছেন। এটা আমাদের জীবনের এক পরম সৌভাগ্যের ব্যাপার যে আমরা এরকম একটি গুরুত্বপূর্ণ ফজিলত মণ্ডিত তাৎপর্যবহ একটি মাস লাভ করতে পেরেছি। হাদিসে পাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাক ওয়া শাহরুন লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। হাদিসে পাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হে লোক সকল, তোমাদের সামনে এমন একটি মাস এসেছে যা অত্যন্ত বরকতপূর্ণ এবং ফজিলত বর্ণিত মহান এবং আজিম একটি মাস, যে মাসে রয়েছে এমন একটি রজনী যে রাত্রকে হাজার মাসের চাইতে উত্তম বলা হয়েছে। সুতরাং এই মাসটি মুসলমানদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত একটি মাস। সম্মানিত সুধী, আমরা কোরআনে কারীম থেকে ওই প্রসিদ্ধ আয়াতটি তেলাওয়াত করেছি যে আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য মাহে রমজানের রোজাকে অর্থাৎ সিয়ামের বিধানকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান ফরজ করে দেওয়া হলো, অর্থাৎ মাহে রমজানে রোজার বিধানকে তোমাদের জন্য ফরজ করে দেওয়া হলো, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর এই রমজানের বিধান তথা সিয়ামের বিধান দেওয়া হয়েছে ছিল। এটা এই জন্যে যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো, নিজেকে একজন সত্যিকার অর্থে মুত্তাকি হিসেবে, ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারো। এই জন্যেই মাহে রমজানের রোজার বিধান তথা সিয়ামের বিধান দেওয়া হয়েছে।
সম্মানিত সুধী, আমরা লক্ষ্য করলে দেখব যে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এই সিয়ামের মাধ্যমে আমাদের জীবনের পরিচ্ছন্নতা, পরিশুদ্ধতা এবং পবিত্রতা অর্জনের এক মহা নিয়ামত শক্তি রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে এর মাধ্যমে, রমজানের রোজার মাধ্যমে, সিয়াম পালনের মাধ্যমে একজন মানুষ নিজেকে আত্মিকভাবে পরিশুদ্ধ করতে পারে। শুধু তাই নয়, বরং বাহ্যিকভাবেও একজন মানুষ সুস্থতা লাভ করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি মাহে রমজানের রোজা এই আশায় সে রাখলো যে ঈমানের সাথে সওয়াব লাভের আশায় আল্লাহ সন্তুষ্টি হাসিলের জন্য যে ব্যক্তি রমজানের রোজাগুলো আদায় করবে, এই সিয়াম পালন করবে, আল্লাহ রসুল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ পাক ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে আমরা গুনাহ করে থাকি, আর এত পরিমাণ গুনাহ আমাদের হয়ে যায় যে আমরা গুনার সাগরে নিমজ্জিত হয়ে যাই। শুধু এই মাহে রমজান আমাদের গুনাহ মাফের এক সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আউয়ালুহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। যে মাহে রমজানকে আল্লাহ তাআলা তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রথম দশক রহমতের দশক, আর মাঝের দশককে বলা হয়েছে মাগফিরাতের দশক, এবং শেষের দশককে বলা হয়েছে নাজাতের দশক। তাহলে আমরা যেহেতু বিশেষভাবে রমজানের মাঝের দশক মাগফিরাতের দশক, ক্ষমা পাওয়ার দশক, সুতরাং আমরা আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ পাকের কাছ থেকে এই রমজান বিশেষ করে মাঝের দশকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, তওবা করে নিব, ইস্তেগফার করে নিব, যেন আমাদের অতীতের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আমরা যেন আত্মিকভাবে পরিশুদ্ধতা লাভ করতে পারি, পবিত্রতা অর্জন করতে পারি, আমাদের অন্তরগুলো যেন পবিত্র হয়ে যায়, গুনাহমুক্ত হয়ে যায়। এজন্য আমরা আসুন মাহে রমজানের এই পবিত্রতা রক্ষা করি, রমজানের বিধানকে নিজের জীবনে আমরা পরিপূর্ণতা দেওয়ার চেষ্টা করি এবং এর মাধ্যমে আমরা যেন আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত, বারাকাত, মাগফিরাত এবং নাজাত লাভ করতে পারি। এই বিশ্বব্যাপী এই আহ্বান রেখে সকল মানুষের মাঝে আজকের মতো আমরা আমাদের এই প্রোগ্রাম এখানেই শেষ করছি। আল্লাহ সকলকে সুস্থতা এবং নিরাপত্তা এবং মাহে রমজানের কল্যাণ দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ten news and entertainment, দশ দিকেই নজর।